আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো টপ ক্লাস রিমেলার স্টে ম্যাট। এখানে থাকছে ফাউন্ডেশন টেস্টার সহকারে, আপনারা টেস্টার দিয়ে টেস্ট করে তারপর আপনারা ফাউন্ডেশনগুলো কিনতে পারছেন। আর যারা ফাউন্ডেশনটাকে অ্যাভয়েড করে যারা, এই দেখেন আপনাদের জন্য এই দেখেন কম্প্যাক্ট পাউডার থাকবে, এত লং লাস্টিং অ্যান্ড ফিনিশিং বলার মতো না। এটার কথা কি বলবো। এখানে দেখেন তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা কালার আছে, তিনটা কালার আপনার টেস্ট করে আপনার স্কিন টোন সাথে ম্যাচ করে নিয়ে নেবেন। আর রিমেল স্টে ম্যাটের দুইটা ফাউন্ডেশন থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কনসিলার বেসেস, ঠিক আছে, গোল্ডেন রোজ স্টাইলের থাকবে। এখানে থাকবে একটা ভেরিয়েন্ট, এখানে আরেকটা ভেরিয়েন্ট থাকবে। এটা হচ্ছে ছোটটার মধ্যে আর এটা হচ্ছে বড়টার মধ্যে।
এটা কিন্তু কনসিলার, ঠিক আছে? এটা
গোল্ডেন রোজ। তো আমি আপনাদেরকে বলছি এটা হচ্ছে 3Q বিউটির সুপার স্টে, আমি দেখাবো। আর এটা হচ্ছে রিমেলের স্টে ম্যাট। তো প্রত্যেকটা টেস্টার থাকবে। তো আজকে ফার্সি বিউটি কনসেপ্টের অনার মিস্টার আনিসুর রহমান মামা। দেখতে পাচ্ছেন আপনার দুলন চাপা, ঠিক আছে, দোয়েল সিল্ক। এটা হচ্ছে ধানমন্ডি হকার্স, ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের নতুন ব্রাঞ্চ। তো এটা হচ্ছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের নতুন। তো আগেরটা হচ্ছে একটু পিছনে, দুইটা দোকান পিছনে, বাট এটা হচ্ছে নতুনটা। তো কথা না বাড়িয়ে আমি মামার সাথে পরিচয় করি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আজকে আপনাদের সামনে একটা ভিডিও চলে আসছি ভেজ বিউটির পক্ষ থেকে। ভিডিওটা হলো কি, আপনারা অনেকজনে অনেক রিকোয়েস্ট করতেছেন যে ব্রাইডাল মেকআপের জন্য ভালো কিছু ফাউন্ডেশন দেওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো ওয়াটার প্রুফ, লং লাস্টিং,
তো আমাদের এই নতুন যে শাখাটা, এটা হলো Farsi beauty concept number Farsi beauty 2। তো এটা হলো ভেনিসিয়া পাসপোর্টের সাথে আমাদের দোকানটা। আপনারা অবশ্যই এখানে কিন্তু বিউটি পার্লারের হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট এখানে আছে। যারা এক্সপার্ট তাদের জন্য কোনো কথাই নাই। তো ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের জন্য আজকে এটা হলো কনসিলারের কাজ করবে, তারপর এখানে ফাউন্ডেশনের কাজ করবে SD, হ্যাঁ 2 in 1।
2 in 1। হ্যাঁ, কনসিলার প্লাস হচ্ছে আপনার ফাউন্ডেশন, টেস্টার সহ থাকবে
তো ভিউয়ার্স, এই ফাউন্ডেশনটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা।
750 টাকা। যে কালার থাকবে।
তারপর হ্যাঁ, এখানে অনেক অনেক কালার আছে, আপনার যেটা ভালো সেটা নিতে পারেন। তারপর ভিউয়ার্স, এখানে আরেকটা ফাউন্ডেশন আছে, এটা অনেক ভালো একটা মানে ফাউন্ডেশন। এটা আপনারা 72 ঘন্টা পর্যন্ত কারো স্কিন ঘামাবেন। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, অনেক নাম্বার সেট আছে। তো আপনার এই ফাউন্ডেশন নিতে হলে এখানে যে শেডগুলো আছে অনলাইনে দোকান আসলে কোনো সমস্যা সেরকম এটা রাখা যায় 1250 টাকা রাখা যাবে, 1250 টাকা।
এটা কত? এটা তো বড় সাইজটা, 1250 টাকা। এটা কিন্তু হাইড্রেটিং সিস্টেম, ঠিক আছে, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, 1250 টাকা। তো এখানে সবচেয়ে একটা বেস্ট একটা অফার থাকবে।
এটা কিন্তু প্লাস কোলাজেন প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক বড়টা, এটা নিলে মনে হয় 4-5 বছর কিনতে হবে না।
তবে সবচেয়ে মানে সুপার স্টেপের যে আমরা ফেস পাউডার গুলা, এটা কিন্তু রিয়েলমি ব্র্যান্ডের একটা ফেস পাউডার, দাম রাখা যাবে মাত্র আপনাদের জন্য 350 টাকা রাখা যাবে, 350 টাকা। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা মানে ব্লাশন, এটা অত্যন্ত একটা মানে এই যে ব্লাশন অনেক ভালো একটা ব্লাশন, এখানে অনেক কালার আছে, টেক্সচার আছে।
এখানেও টেস্টার থাকবে, এই যে দেখেন আপনার টেস্ট করে নিতে পারবেন।
তো এই ব্লাশন গুলো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি একদম ফাইনালি অনলি 350 টাকা দিয়ে দিচ্ছি, 350 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের যারা নীল, অনেকজন আছে নীলের যে কিছু কালেকশন, তো আমাদের এখানে নীলের কালেকশনও আছে। দেখেন এখানে এটা কিন্তু গোল্ডেন রোজ কোম্পানির একটা মানে কালেকশন। এই পার পিস কালেকশন মাত্র রাখা যাবে নীল নীল বালিশগুলো 120 টাকা করে, তো আপনারা আমাদের দোকানে আসতে হলে অবশ্যই আমাদের যেই অ্যাড্রেস আছে সে যোগাযোগ করুন। ফার্সি বিউটি কনসেপ্ট, আমার দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নুনের শপিং সেন্টার ভেনেসিয়া পাত্রের সাথে। তো আপনারা আমাদের যে নতুন যে দোকানটা আছে, এই দোকানটা এটা হলো ভেনেসিয়া পাত্রের সাথে দ্বিতীয় শাখা।
ধন্যবাদ সবাইকে।
তো সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।